দেওর কিবা ননদ কলার বাসন লইয়া বুলার তারিখে, হরার পূজার তারিখে হেরা গরু পূজাত গেছইন, ইগুইন্তে মানু পূজা করবার লাগি কলার বাসন লইয়া ভাবির গেছে আইছইন। ভাবি যদি শরীয়তর মতাদর্শী পরিপূর্ণ আপনার সতী হায়াদার অইয়া থাকে, পর্দাশীল অইয়া থাকে, তাই দরজা মারিয়া ঘরর ভিতরে। ই হড়িয়ে খালি ঠুট ফুলা, গাওয়ালি হড়ি তো শরীয়ত নাই জানে না, খালি গাল ফুলা। জিকার কররা শ্বশুরে, "সাহেবানি, তুমার গাল আইজ ফুলা কি?" উলার কইও না, খান থাকি বাস উঠা বেটি এগু আনছো। এটির ঘরে এটি দরজা মারি বই রইছে। আমার ছেলে আর মেয়ে আইসলে একটু ঢং করতা করিয়া, তাই আইজ পর্দা বুলে নষ্ট অইযিবো, আইজ বুলে তাইর পর্দা নষ্ট অইযিবো গিয়া, ঘরর দরজা মারিয়া বই রইছে। ইতা বেটিন দি করতাম কিতা, আমার ঘর ভাঙ্গাইবই। ছোট ছেলে যদি বড় ছেলের বিবির সঙ্গে ঢং মজাক করার সুযোগ পাইতো না, হায়া পর্দায় রাখা অইতো, আল্লাহর কসম ভাবি লইয়া বাগিয়া দেওরে যাইতো না। বিদেশর মাঝে শুধু আপনার এলাকা নয়, দেশর পরিস্থিতির বাদি খেয়াল করিয়া দেখিও, পত্র পত্রিকা মিডিয়া বালা করি শুনিও এবং জানিও, দেখবায় কত দেওরে তার ভাই বউ লইয়া বাগিছে। এরে আমরার কিছু মানুষ আছে, ঢং করিলিছে তো কিতা অইছে? ঢং করা তো টাটা পড়ছে। কুল্লু ইস্তেহজাইন ফাহুয়া ফিশ শরিয়তি ওয়া হুয়া কুফরুন। শরীয়তে যে ঢংরে গ্রাহ্য করে না, এই জাতীয় ঢং করাও কুফরি, এই জাতীয় ঢং করা কুফরি। তাহলে যাই আমি আমার মাতর মধ্যে মাতটাই তুলা করছিলাম। এর কারণে আপনে তো দারোগা নায় যে আপনে জানে বালা পাইন তানে হেদায়ত দিলাইতে, হেদায়ত দেরা কে? আল্লাহ। হেদায়ত দেইন আল্লায়, আল্লাহ ছাড়া কেউ হেদায়ত দিতে পারে না। এর জন্য আমরা হেদায়তর দোয়া আল্লাহর গেছে নমাজও করি। যখন আমরা নমাজও লাগি সূরাতুল ফাতিহা প্রত্যেকটা রেকাতো ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নত হোক, নফল হোক, হামদু সূরা হর রেকাতো পড়ি না? না পড়ি। আর পড়তে গিয়া কই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ই আয়াত আছে তো ফাতিহাত। কিতা কই আমরা? আল্লাহ, আপনে আমরারে সরল সঠিক রাস্তার মাঝে কায়েম করো, দেখাও, আমরারে হেদায়ত দেও সঠিক রাস্তার উপরে। হেদায়তর মালিক আল্লাহ, আর আমরা কই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক রাস্তার হেদায়ত আমাদের ফরমাও, সঠিক রাস্তা আমরারে দেখাও। ওয়াজ নসিহতর মাধ্যমে মানুষ হেদায়ত পায়। ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন বিষয়ের উপরে আলোচনা উলামায়ে কেরামে করইন। আর আমার এক আদর্শ, আমি যেন যাই জিকার করি বিষয় কিতা, কোন বিষয়ত আলোচনা করতাম, এটা আমার নির্ধারিত আদত। যেন যাই জাগাত গিয়া জিকার করি, আপনারার কোন আলোচনা সুবিধা কোনটা অইতো, ওলা ইখানও জিকার করছিলাম দুইটা বিষয়, একটা স্বামী স্ত্রী, একটা অইলো পর্দা। আমি দুইটা একলগে নেওয়া কঠিন। তবে বিষয়টা বেশিরভাগ আয়াত আর হাদিস পড়ছি আপনারার সামনে, স্বামী স্ত্রী দাম্পত্য জীবন নিয়া, স্বামী স্ত্রীর সব প্রসঙ্গ নিয়া, তার আশেপাশে আপনার কিছু পর্দারও আলোচনা ঢুকতে পারে, ঢুকবে। এবারে লক্ষ্য রাখো মুসলমান, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তো কি সুন্দর যে দুনিয়ার ই মানুষ বাগান সাজাইছে, অর্ধেক তার নর আর অর্ধেক তার নারী, কত সুন্দর বাগান।
যত জীব জগৎ জানদার বাচ্চা দে, এন্ডা দে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার মধ্যে অর্ধ অংশ নর আর অর্ধ অংশ নারী বানাইছে। আধা পুরুষ, আধা মহিলা। আপনে কইতে পারো, আমরার দেশো গনিয়া দেখা গেছে কুনু এলাকাত বেটিন বেশ, কুনু এলাকাত বেটাইন বেশ। আল্লায় বানাইতে সমান সমান বানাইছে, আল্লায় বানাইতে সমানে সমান। যা আল্লায় বানাইছইন অর্ধেক পুরুষ, অর্ধ অইলো নারী। তুমার ইকানো যদি পুরুষ বেশ অয়, আরেক জাগাত গেলে পাইবায় নারী বেশ। তুমার ইকানো যদি নারী বেশ অয়, আরেক জাগাত গেলে পাইবায় পুরুষ বেশ। আপনার প্লাস মাইনাস করলে সমান। হনো বেটাইন বেশ, হনো বেটিন বেশ। হনর বেটিন হনর বেটিন্তর লগে মিলাইলে যে সংখ্যা অইবো, হনর বেটাইন হনর বেটাইন্তর লগে মিলাইলে সংখ্যা সমান অইবো, সমানে সমান অইছে। এখন লক্ষ্য রাখা, এক গাছের দুইটা ডাল, একটা অইয়া থাকলো আপনার কি নর, আর আরেকটা অইয়া থাকলো নারী। এক বৃক্ষের দুই ডাল, গাছর আপনার সম্পর্কটা দুইটা ডালর সঙ্গে সমান থাকে না, বেশ কম অয়। একটা বৃক্ষে দুইটা ডাল দিছে, একটা তার আপনার পুরুষ ডাল আর একটা তার মহিলা ডাল। এমন গাছ আছে আমরার বাড়িয়ে ঘরে ফসলি, এক গাছো আমর দেখবায় দুই ডালে বউল দিছে, তিন ডালে দিছে না, দুই ডালে ফুল দিছে, তিন ডালে দিছে না। আমর ফুলরে আমরা কিতা কই? বউল, বউল। গাছ আমরার ফসলি গাছর মাঝে ইলা মিলে নি, কাঠল গাছ দুই ডালে ধরছে আর দুই ডাল ইবার নাই, ধরছে না। আমরার এলাকা ফসলর ঠিক আছে কিবা না? আচ্ছা, তা অইলে মালিকে যে ডালো ফসল আইছে অগু হেফাজত করে, আর যেগু ফসল আইছে না এগু কাটিলায়। এগুলাই কুনু ব্যতিক্রম করে নি? গাছর গুড়াত ঔষধ দিলে, গাছর গুড়ার মাঝে সার দিলে, ঔষধ দিলে, কীটনাশক বস্তু দিলে, হকল ডালে সমান পায় না, ফলালা অগুরে দেয় আর যেগুত নাই এগুত দেয় না, দুইটাই পায়। তা অইলে বুঝার দরকার, একই মানুষ তার অইয়া থাকলো দুই পর্যায়ের সন্তান, একটা ছেলে একটা মেয়ে। ছেলের প্রতি যেমন স্নেহ মমতা হবে, মেয়ের প্রতি তেমন। ব্যতিক্রম করলে তুমি নিজেই অইয়া থাকলায় বেইনসাফ। বিচার যদি তুমার কাছে থাকে না, দুনিয়ার কে বিচার করি দিত ভাই? ও মুসলমান, তালাশ করি দেখিও, ছেলে অইলে মুখ আপনার বাপর অত বড় অইযায়, 7 দিন, 13, 14 দিন, 21 দিন আকিকা করে। আর মেয়ে অইলে যেমনে কপাল, কিতা রে বো, কিতা খবরা খবর? না আর কইও না, ইতা আমার আর। বলে, না, কিতা অইছে? জি না, ওই তো আর কিতা, আল্লাহর হুকুম যেখান ওখান। মানে মরি মরি খবর। বড় দুর্বল বুধ ভাই, কিতা অইছে? বলে, না, ভাবছিলাম তিন ফুড়ি, মনে অইছে করে ছেলে পাইমু। হউ হল্লা, তার লাগি আর মন দিল বেশ বালা নাই। হুনছইন খবিসর মা? মাত হুনছইন? খুব বালা করি খিয়াল, আল্লাহর বন্দেগান, গাছের ডাল, আপনার পুরুষ হোক কিবা মহিলা, নর হোক কিবা মাদ্দি, ফুল দেউক কিবা না, মালিকর দুইটা ডালর প্রতি আপনার মূল গাছর সম্পর্কটা সমানে সমান, ছেলে হোক কিবা মেয়ে, তা অইলে তুমার সম্পর্ক দুইওর লাগি অইতো সমানে সমান। আমরার ছেলে অইলে ওসিয়ত অনুযায়ী আগে আকিকা, আর মেয়ে অইলে অপেক্ষা কুন দিন? বকরা ঈদ আউক। রাখ দাঁড়া গরু হত শরিক অইয়ার কর্ম কিতা এক নাম দিলেন। ই আকিকা দেওয়া বালা না না দেওয়া বালা? আমি মনে করি, ই না পারতে যে আকিকা দের ফুড়ির লাগি, না দেওয়া, আমি আমার কইয়ার, মুসলা কইয়ার না, না দেওয়াটাও মনে কয় বালা। না পারতে তো আল্লাহ খুশ করবার লাগি দের না, সমাজে কিতা কইব? ছেলের আকিকা করিলিছি, মেয়ের করিয়ার না। ই জাতীয় আকিকা করাতেই না করা বালা, প্রসঙ্গ ছাড়ি যাইয়ার গিয়া। হে আল্লাহর বন্দেগান, এখন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এই দুনিয়ার মানষর বিধান অইয়া থাকলো কি? আল্লায় বেটারে বেটা বিবাহ করাইতা পারইন চাইলে, বেটিরে বেটি বিয়া করাইতা পারইন না পারইন না? বিশ্বর বিভিন্ন দেশো বর্তমানে সমকামী বিয়া চলের নি না না? বেটায় বেটা বিয়া, বেটিয়ে বেটি বিয়া, বেটায় বেটা, বেটিয়ে বেটি চলের। আল্লাহর জাতে চাইলেও পারতা। তাহলে পুরুষরে না নারীর অর্ধাঙ্গিনী, নারীরে পুরুষের জীবন অর্ধাংশ। কেন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে করলা বলে তার মাঝে হেকমত আছে। মালিকর হেকমত কিছুর মধ্যে লুকাইল নাই, কারণ দুনিয়ার মানষে আগে অইতা করছইন, মেয়ে সন্তান অইলে ইগুরে এলামি করতা, ছেলে অইলে কুলো লইতা, আর মেয়ে অইলে মা ফুড়ি দুইওজনরে জবো করতা, মা মেয়ে দুইওজনরে খন্দক করি গাড়িতা, মা মেয়ে দুইওজনরে নানান নির্যাতন করতা, মেয়ের বাপরে বিচারো ডাকতা না। সমাজে এই কুসংস্কার আছিল। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আদম থাকি জানইন মানুষর চরিত্র, না জানা নাই? মানষে বেটাইন্তরে ছেলেরে বালা পাইন, মেয়েরে নায়। সব মানষে যখন ছেলেরে বালা পাইবা, মেয়েগুন চলবা কিলা? এরা তো দুর্বল। মানুষ বানাইতে আল্লাহর জাতে আদম বানাইছে আপনার কি বলে মাটি পানি ছাড়া কিচ্ছু, মাটি পানি দিয়া। আর আপনার কি বলে হাওয়ারে বানাইছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর ডান পাশো নায়, বাম পাশর একটা পাঞ্জর হাড্ডি দিয়া। তাই মহিলা তো জন্মসূত্রে অইয়া থাকলো দুর্বল, মূলত জন্মগত দুর্বল। এরারে যদি আপনার ফলবান ডালর সঙ্গে মিলাই রাখা হয় না, তাহলে আপনার মহিলাদের দাম মর্যাদা দুনিয়াতে থাকবে না। এজন্য পাক পরওয়ারদিগারে আলমে আওরত অকলর মূল্যটা সঠিক থাকার জন্য বিবাহ ব্যবস্থা করি দিলা। বেটিয়ে আওলাদ দে। বীজ বাপ থাকি আপনার বাচ্চা জিও হওয়ার উপযুক্ত হওয়ার জাগা অইয়া থাকলো মার পেট। পাক পরওয়ারদিগারে আলমে আপনার কি বলে বাপ মা দুইজনের মাধ্যমে বাচ্চা জমিনের মধ্যে মানব প্রথা জমিনের মধ্যে আপনার কায়েম করি দিলা। এখন মেয়েরে ঘিন্না করতো আছিল, মেয়ে কিন্তু আরেকজনের বউ অই গেছইন গিয়া, ঘিন্না করতায় কিলা? নিজর ফুড়ি মেয়েরে নির্যাতন করতায় আছিল, দুখ দিতায় আছিল। 18 বছর পূর্ণ হইতে না হইতে সরকারি কানুন অনুযায়ী এখন 18, আল্লাহর কানুনও জন্মর দিনও বিয়া হয়। আল্লাহর কানুনও বাচ্চা যেদিন জন্ম নিছে এদিনও বিয়া দেওয়া যায়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়া কত বছর বয়স হইছে? 6 বছর। বাসর কত বছর? 9 বছর।
এখন কিন্তু ইটাত গেলে সরকারি খেসনদানি আছে, শরীয়তও রইতো, ইসলামও রইতো, সরকারর আইনও জাগাত রইতো। অতার লাগিয়া 18 বছরর আগে করলে দুনিয়ার বিপদো পড়বায়, সরকারি আদালতে সাজা দিবো। 18 পূর্ণ করি বিয়া করলে অসুবিধা নাই। লক্ষ্য রাখা ও মুসলমান, আল্লাহর বন্দেগান, মেয়ে সন্তান কিন্তু মানুষ সমাজর কাছে। এখন যদি আপনার বিবাহ প্রথায়, আপনার কি বলেন তো বন্দোবস্ত বিবাহ প্রথায় হয়, এই মেয়েটা কেউরর আপনার স্ত্রী অইবো নি না? না, স্ত্রী যখন অইযিবো, পরর বউরে নিজে মারবার অধিকার নাই। আরেক বেটার বউ ফুড়ি কইয়া মারতা পারবায় নি গিয়া? বাপে কিচ্ছু কইতে আছিল, আরেক বেটার বউ তুমার কওয়ার হক রইছে নি ইনো? নাই। পরর বউরে আপনার মেয়ে অইলেও তার বাড়িত গিয়া কটু কথা কইলে বেটা গরম অইযিবো, "আব্বা, কিতা কররায় খানো আইয়া বুধবার আইনি?" "কিতা মাতস রে বেটা, আমার মেয়ে।" "তুমার মেয়ে অইলে আমার বউ, তুমার মেয়ে অইলে আমার বউ। তুমার অইয়া থাকলো শরীরর অংশ, আর আমার অইয়া থাকলো জীবনের অর্ধ অংশ, তুমার অইয়া থাকলো আপনার শরীরের একটা অংশ, রক্তর একটা অংশ মাত্র, আর কিচ্ছু নায়। আল্লাহ রসুলর বিধান অনুযায়ী আমার জীবনের অর্ধ অংশ এটা কি কম নায়? পাওয়ার তুমার বেশ না আমার? দাবি আমার না তুমার বেশ?" তিন কথায় বিয়া করি নিছে, বেটির দাম কানো উঠছে বুঝ পাইছইন? মাত্র তিন কথার ভিত্তিতে আপনার কি বলে বিয়া শাদী অইছে, এমত অবস্থায় আপনার কি অইয়া থাকছে, হক দেখায় তার বেশ, দামদর সামনে মেয়েরে কিচ্ছু কওয়া যায় না, কইলে দামান বেজার, বেড়া লাগি যায়। বেয়াইও আইয়া কয়, "বেয়াই সাব, কিচ্ছু বুঝলাম না, ফুড়ির অ্যাকশন নিতে আপনার বাড়িত নিয়া হনো, ইনো আমার ছেলের বউ, আমার পরিবার নষ্ট অইবো, আমার সম্মান নষ্ট অইবো, আপনার মেয়েরে তো ইনো কথাটা কওয়া ঠিক অইছে না, পারছো নি ফুড়ির ক্ষমতা খাটাইতায়?" ছেলে অইলে আজীবন বাবার ক্ষমতা, মার ক্ষমতা ছেলের উপরে খাটে। ডান্ডাও দেওয়া যায়, চড়ও দেওয়া যায়, তামেশাও দেওয়া যায়, আরো বহুত কিছু ছেলেরে করা যায়, মায় বাপে করলে অ্যাকশন নাই, কেউ আইয়া কিচ্ছু করার নাই। ন্যায় করো, অন্যায় করো নিজের ছেলেরে, কেউ কিচ্ছু কইতে পারবো নি? না। কিন্তু নিজর মাইয়ারে আপনে ন্যায়সঙ্গত বেয়াইর বাড়ি গিয়া কটু কথা কইয়া দেখিও, একদিকে বেয়াইনে আপনার বকে, আরেকদিকে বেয়াইয়ে বকিবা, আরেকদিকে দামদে বকাবকি আরম্ভ করবা, আর ই বাড়ির মানুষ জমিয়া তারাও কইবা, "জি অয় বেয়াই সাব, আপনার ব্যবহারটা ঠিক অইছে না।" ও দুনিয়াত যাইতায় কানো দেখছইন, বেটির দাম কানো গেছে বিয়ায়, কানো গেছে, কত দাম যে ধরছে। এক বাপর ছেলে আর মেয়ে, ছেলেরে আবো কথা কইতো পারে, বয়স অইয়া আসছে 60, আবো ছেলেরে মারতেও পারে, কিচ্ছু অয় না, অসুবিধা অয় না। 18 বছর পুরা অইছে, কুনু বাকির বিয়াটা দিছে, বেজুইতে কথা কইলে শরম মিলে, ফুড়ির দাম বাড়ছে না না? তুরা দুরূদ শরীফ পড়ইন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এবার আমরা একদিকে যাই, চা ফুটাইন আগেও ঠান্ডা করলাম, বাদেও ঠান্ডা। মাত বন্ধ করি ফাতারেদি যাই, চা খাওয়াত লাগি, তে মানু আইতরা না, কুনবা। ও আপনারারে জমাই রাখার লাগি দুই আর চার কাপ ঠান্ডা, আমারে দুষিও না, বলেন চা আনিয়া দিয়া খালি ঠান্ডা অই যায়। যাউক, আল্লাহ হেফাজতর মালিক। একজন মেয়ের দামটা তার কিভাবে বাড়ে? একদিকে আপনার বাবার গেছে আল্লাহর জাতে বাড়াইয়া দিল, বাবা মায়ের কাছে। এবার বিবাহ প্রথার মাধ্যমে দাম বাড়াইছে আরেক পরিবার, আরেক গোষ্ঠী, আর গোষ্ঠীওয়ালার কাছে। খালি স্বামীর কাছে দাম অইছে নি? না, কেউরে রইছইন ভাবি, বড় ভাবি, বড় বইনর মতো সম্মানী। আমরা তো আপনার বুলা মারা জাগা অইলো ভাবি, ভাবির পিঠ। হুনছো নি মুসলমানি? বড় ভাইর বউ আপনার ব্যবহার অইতো মানিয়া নিতায় কেমন ভাবে? বলে বড় বইনর মতো। বড় বইনর সঙ্গে যেমন বেয়াদবি করা যায় না, বড় বইনর সঙ্গে যেমন দুষ্কৃত ব্যবহার করা যায় না, বেহায়াই বেগৈরতি মাতা যায় না, ওলাখান বড় ভাইর বউ যাইন তাইন অইয়া থাকলা আমরার ভাবি। ভাবিরে দুখ দিলে ভাইসাবে খারাপ পাইন, ভাবির সঙ্গে দুর্ব্যবহার ভাইয়ের বরদাস্ত অয় না। আর আপনজনর মাঝে বেড়া লাগি গেলে আল্লায় বালা পায় না। তাই ভাবিরে কুন্টানি যাইব নি? না। হে মুসলমান, আমরার মাঝে অন্যান্য জাতি আছে যারা অগ্রহায়ণ মাসর প্রথম তারিখ না কার্তিক মাসর শেষ তারিখ বুলা পূজা, বুলা পূজা, গরুর পূজা করইন, কলার ফাসলা দিয়া। হেগুইন্তে আপনার গরু বালা করি দোয়াইন, বালা করি দোয়াইলা, তেল মাখাইলা, ডেঙ্গুরা বা অন্যান্য ইয়ো দিয়া আস্তে আস্তে বাড়িয়াইন, রুমো সাইন বইতো করিয়া। চাইরো বাজু বায় মানু থাকইন, মাঝখানো গরু রাখইন, ইটার নাম বুলা পূজা, বুলানাথর পূজা। হে মুসলমান, আল্লাহর বন্দেগান, হিন্দুর তাই আমরারও কিছু মানুষ মুসলমান অইছইন, পুন্না চরিত্র রইয়া গেছে। এখন আপনার বুলা আইলে, গরুরে বাড়ি আইলে মানে কইবা, ইগুইন হিন্দু রইছইন, মুসলমান নায়। ও হে মনে করে তার বড় ভাইর বউরে কলার ফাসল দি ফিটিলে পূজা বালা অইতো পারে। গ্রাম অঞ্চলো ইটা পরিবেশ আছে, আর আমার উদ্দেশ্য ইয়া থাকলো পরিবেশকে পরিবর্তন করি দেওয়া। এজন্য গ্রাম অঞ্চলর মাতো আনিয়ার বড় ভাইর বউরে আপনার কলার ফাসল দি মারিয়া যে ডঙ্গর তামাশা দেখাইছে, কিতা করে ইটা? কুল্লু ইস্তেহজাইন ফাহুয়া ফিশ শরীয়তি ওয়া হুয়া কুফরুন। ঢং, শরীয়তো ঢং নাই, যে ঢঙ্গে গয়রত নষ্ট করে, যে ঢঙ্গে মরুয়ত নষ্ট করে, যে ঢঙ্গে হায়া হুরমত নষ্ট করে, যে ঢঙ্গে ইমান নষ্ট করে, ই ঢং কুফরি। তাই বড় ভাইর বউরে ঢং করিয়া কলার ফাসল দি মারা কুফরি অইছে না? না, গুনা, গুনা। আপনার কিছু মা ই জমিনর মধ্যে আছইন, দেওর কিবা ননদ, কলার ফাসল লইয়া বুলার তারিখে, হরার পূজার তারিখে হেরা গরু পূজাত গেছইন, ইগুইন্তে মানু পূজা করবার লাগি কলার ফাসল লইয়া ভাবির গেছে আইছইন। ভাবি যদি শরীয়তর মতাদর্শী পরিপূর্ণ আপনার সতী হায়াদার অইয়া থাকে, পর্দাশীল অইয়া থাকে, তাই দরজা মারিয়া ঘরর ভিতরে ই হড়িয়ে খালি ঠুট ফুলা।
গাউয়ালি হড়ি তো শরীয়ত নাই জানে না, খালি গাল ফুলার। জিকার কররা শ্বশুরে, "সাহেবানি, তুমার গাল আইজ ফুলা কি?" উলার কইও না, খান থাকি বাস উঠা বেটি এগু আনছো। এটির ঘরে এটি দরজা মারি বই রইছে। আমার ছেলে আর মেয়ে আইসলে একটু ঢং করতা করিয়া, তাই আইজ পর্দা বুলে নষ্ট অইযিবো। আইজ বুলে তাইর পর্দা নষ্ট অইযিবো গিয়া, ঘরর দরজা মারিয়া বই রইছে। ইতা বেটিন্দি করতাম কিতা, আমার ঘর ভাঙ্গাইবই। হুনছো নি মা? মার কাম আছিল, শ্বশুরির কাম আছিল, দেওর কিবা ননদ, নিজর কিবা পরর, যদি আপনার ছেলের বউরে এই জাতীয় ঢং করাত আয়, বেহায়াই, বেগৈরতি, বেপর্দাই, কুফরি, তে হড়ির কাম আছিল আপত্তি করতো আর বউরে কইতো, "মাই তুমি পর্দা করো", আর হেরারে সতর্ক করি দিতো। তাই গাল ফুলাইয়া অত বড় দেখরায়নি, আমার ছোট ছেলেটা আর মেয়েটা আইছইন, বউর লাগি ঢং করতা, তান শরীয়ত যারগি, পর্দা যারগি, তাইন দরজা কাটি ঘরো বই রইছইন। ও বেটি আমার ঘর ভাঙ্গাইবো। হুনছো নি মা? সুখ অইতো কানো? ইমানদারর সুখ অয় ইমানদারির মধ্যে, ইমানদারর সুখ নষ্ট অয় ইমানদারির মধ্যে ব্যতিক্রম করলে। এই জাতীয় বেহায়াই, বেপর্দাই আপনার পরিবেশে আমরার ঘর নষ্ট করছে। ছোট ছেলে যদি বড় ছেলের বিবির সঙ্গে ঢং মজাক করার সুযোগ পাইতো না, হায়া পর্দায় রাখা অইতো, আল্লাহর কসম ভাবি লইয়া বাগিয়া দেওরে যাইতো না। ই দেশর মাঝে শুধু আপনার এলাকা নয়, দেশর পরিস্থিতির বায়দি খেয়াল করিয়া দেখিও, পত্র পত্রিকা মিডিয়া বালা করি শুনিও এবং জানিও, দেখবায় কত দেওরে তার ভাই বউ লইয়া বাগিছে। শরীয়ত থাকি হরলে, পথ থাকি হরলেও আপনার গোসা হামাইবো পাওবায়। শরীয়ত আল্লাহর নির্দেশ, রসুলের নির্দেশিত একটা রাস্তা। আল্লাহ, আল্লাহর রসুলর নির্দেশ মুয়াফিক একটা রাস্তা, যে রাস্তায় জান্নাত মিলে, ওগুর নাম শরীয়ত। শরীয়তর রাস্তা থাকি হরিয়াও ব্যতিক্রমী কাম করলে ঘর নষ্ট অইবো, সমাজ নষ্ট অইবো, পরিবেশ নষ্ট অইবো, ইজ্জত নষ্ট অইবো, দৌলত নষ্ট অইবো। আমরার থাকি ঢঙ্গিগু যাইতো না, না যাইতো? যদি গ্রামর কুনু বাড়ির মধ্যে দেখা যায় ছেলে কিবা মেয়ে আপনার হিন্দুর পূজার সঙ্গে সংস্কৃতি রাখিয়া এরা করে গরুর পূজার, যদি দেখা যায় বেটি পূজার ঢং করবার লাগি ফাসল লইয়া আইছে, এলাকার নজুয়ান মুরব্বী অকলর দরকার অইয়া থাকলো, চতুর্দিকে বেরিয়া অগুরে বালা করি আপনার তামেশা দেওয়া, হদ্দে তাজির লাগানি, কেননা বেগানা আওরতর উপরে গিয়ে আত দিত চার, ডান্ডা দিয়া ঢং করতো চার, শরীয়তর সাজা হদ্দে তাজির। বেগানা আওরতর উপরে বেগানা যুবকে যদি আত লাগায়, বাদ করে, ঢং করে বেজুইতে, যে ঢঙ্গে শরীয়ত যায়, তা অইলে ইলা বেগানার উপরে হদ্দে তাজির। হদ্দে তাজির কতটা? নিচে তিন বাড়ি, উপরে 39। গাউয়ালায় বুলা মাড্ডা জুয়ান অকল পাইলে বালিক, নাবালিক কিন্তু মাত নাই। বালিক যদি কুনু বালিকা কুনু জুয়ানে তার ভাইর বউরে অউক আর আড়ি ফরির কুনু মহিলারে অউক, ছোঁয়ার লাগি, ধরার লাগি, স্পর্শ করার লাগি অস্ত্র ব্যবহার করে, তা অইলে সমাজর সাজা অইতো 39 দুরাই করি, 39। এক গাঁওত যুদি ইলা ডান্ডা দেওয়া যায়, ছয় গাঁওয়ালা ঠিক অইবা না? না? কিতার লাগি গাঁওয়ালায় অমুকরে মারলা? বলে, না, তার চাচার ঘরর ভাইর বউর লাগি ডঙ্গ গেছিল বুলা মারাত। আর গাঁওয়ালায় ধরিয়া যে উমস্তল দিছইন না তে কিতা, আশপাশর ছয় গাঁওয়ালা ঠিক অইবা না? না? এরে আমরার কিছু মানুষ আছে, ঢং করিলিছে তো কিতা অইছে? ঢং করা তো টাটা পড়ছে। কুল্লু ইস্তেহজাইন ফাহুয়া ফিশ শরিয়তি ওয়া হুয়া কুফরুন। শরীয়তে যে ঢংরে গ্রাহ্য করে না, এই জাতীয় ঢং করাও কুফরি, এই জাতীয় ঢং করা কুফরি। তাইলে যাই আমি আমার মাতর মধ্যে মাতটাই তুলা করছিলাম। আল্লাহর বন্দেগান, পর্দার আলোচনা এর জন্য এদিকে তুলা আপনার একটা আংশিক অংশরে পূর্ণ করছি মুসলমান। আল্লাহর বন্দেগান, এখন বর্তমান পর্দার ওয়াজ করি কিতা অইতো? শয়তানে পুরস্কার দিছে তিনটা। পর্দার ওয়াজও গিয়া লাভ নাই। শয়তানে তিনটা পুরস্কার দিছে। 1 নম্বর পুরস্কার, যদি কুনু আলিম নষ্ট করতায় পারো, 1 নম্বর পুরস্কার মিলবো। 2 নম্বর অইয়া থাকলো আপনার কি? বলে, যদি আপনার কেউরর বিয়ারে ভাঙ্গাই দিতায় পারো, তা অইলে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ করাই দিতায় পারো, 2 নম্বর পুরস্কার। 3 নম্বর, দুইজন নেককার মানুষ পুরুষ আর মহিলা দিয়া জিনা করাই দিতায় পারো, 3 নম্বর পুরস্কার। ঘোষণা কোন দিন করছে? হাজার হাজার বছর আগে, হাজার হাজার বছর আগে। পুরস্কার দিয়া দিয়া যার, কতদিন দিব? কিয়ামত পর্যন্ত। কিয়ামত পর্যন্ত যদি আমরা তিন কাম করতাম পারি।